হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি বাংলাদেশের শীর্ষে 5টি ইসলামিক ইউটিউব চ্যানেলের কথা, যারা বিভিন্ন টপিকের উপর ইসলামিক কন্টেন্ট বানিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেয় এবং আমরা অনেক কিছু জানতেও শিখতে পারি। এদের মধ্যে নাম্বার 5-এ আছে বাংলাদেশের অন্যতম ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ আল আমিন নামক ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেলটির শুরু যাত্রা ছিল 1 এপ্রিল 2018 সাল থেকে। বর্তমানে এই চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা 246K+। নাম্বার 4-এ আছে বিউটিফুল ইসলাম চ্যানেলটি। এই চ্যানেলটির যাত্রা ছিল 28শে সেপ্টেম্বর 2018 সাল হতে। বর্তমানে চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা 372K+। নাম্বার 3-এ আছে সাইফ স্টোরি নামক চ্যানেলটি। তিনি তার ইউটিউবে 9 জুন 2021 হতে যাত্রা শুরু করে। বর্তমানে এই চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা 550K+। নাম্বার 2-এ আছে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম পরিচালিত ইউটিউব চ্যানেলটি। তার চ্যানেলটির নাম ট্রু স্কিল মোহাম্মদ ইব্রাহিম। তিনি তার ইউটিউব যাত্রা শুরু করে 11ই মে 2017 সাল হতে। বর্তমানে তার চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা 1.47 মিলিয়ন প্লাস। তারপর নাম্বার 1-এ আছে আমাদের সবার প্রিয় আকিব আহমেদ পরিচালিত আকিব ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলটি। তার ইউটিউব যাত্রা শুরু হয় 9 ডিসেম্বর 2019 সাল হতে। বর্তমানে এই চ্যানেলটির সাবস্ক্রাইব সংখ্যা হলো 3.46 মিলিয়ন প্লাস। তো বন্ধুরা, এদের মধ্যে কার ভিডিও আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও পেতে। ধন্যবাদ।